নব্বইয়ের দশকের গোড়ায় সাইফ আলী খান এবং অমৃতা সিং বিয়ে করেন, কিন্তু তাদের বৈবাহিক জীবন সুখকর ছিল না। তেরো বছর এক ছাদের তলায় থাকার পর বিচ্ছেদের সিদ্ধান্ত নেন তারা। কিন্তু তাদের প্রেম কাহিনী সিনেমার চেয়ে কোনো অংশে কম ছিল না। তাদের দুই সন্তান সারা আলী খান ও ইব্রাহিম আলী খান। বিচ্ছেদের আট বছর পর করিনা কাপুরকে বিয়ে করেন সাইফ। সাইফ করিনার দুই পুত্র সন্তান তৈমুর ও জেহ। সারা জীবন নিজের তুলনায় বেশি বয়সী মহিলাদের প্রেমে পড়েছেন বলেই গুঞ্জন সাইফকে নিয়ে। পাতৌদি পরিবারের সন্তান হলেও সাইফ স্বতন্ত্রভাবে সে সময় অর্থনৈতিক দিক থেকে ততটা পোক্ত ছিলেন না বলেই অমৃতার সঙ্গে বিয়ে ভাঙে, এমনই শোনা যায়। যদিও করিনার সঙ্গে সুখেই সংসার করছেন অভিনেতা। একবার বিবাহ বিচ্ছেদেই শিক্ষা হয়ে গিয়েছে শর্মিলা পুত্রের। সাইফ এক পুরনো সাক্ষাৎকারে অমৃতার সঙ্গে বিচ্ছেদ প্রসঙ্গে মুখ খুলেছিলেন। তিনি জানান, পাঁচ কোটি টাকার চুক্তিতে অমৃতার সঙ্গে বিচ্ছেদ হয় সাইফের। বিচ্ছেদের পরেই আড়াই কোটি টাকা অমৃতার হাতে তুলে দেন তিনি। তারপর থেকে প্রতি মাসে এক লক্ষ টাকা করে দেওয়ার চুক্তি হয়। যতদিন না পর্যন্ত সারা এবং ইব্রাহিম প্রতিষ্ঠিত হচ্ছেন, ততদিন সাইফকে প্রতি মাসে সমপরিমাণ টাকা দিয়ে যেতে হবে বলে চুক্তি হয়। সেই কারণে অভিনেতার উপলব্ধি, প্রেম বিয়ে সবই বুঝে করা উচিত, কারণ একটা মানুষ বারবার বিয়ে ভাঙতে পারেন না।